এক বৃদ্ধ মহিলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমি বুড়ো হয়ে গিয়েছি, আমার শরীরটা দুর্বল হয়ে গিয়েছে, আমি কাজ করতে পারি না, আমল করতে পারি না, কঠিন আমল করতে পারি না, আমার খুব কষ্ট হয়। এখন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সংক্ষিপ্ত কিছু আমল শিখিয়ে দিন, যেই আমলের কারণে, যেই আমল করলে এই আমলের মর্তবা অনেক আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বৃদ্ধি করে দেবেন এবং এই আমলের মর্তবা অনেক বেশি। এমন কিছু আমল আপনি আমাকে বলে দিন যা আমি বসে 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 সেই আমলগুলো আমি করতে পারবো। সেই আমলগুলো কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমার কাছে সে আমল রয়েছে। তখন রাসূল বলেন, তুমি যদি 100 বার বসে বসে 100 বার সুবহানাল্লাহ বলো, ইহার সওয়াব এমন যে তুমি 100 আরবি গোলাম আজাদ করে দেবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি, কত বড় মর্তবা, 100 বার সুবহানাল্লাহ। এরপরে রাসূল বলেন, তুমি 100 বার আলহামদুলিল্লাহ বলো, ইহার সওয়াব এমন যে 100 ঘোড়া মাল আসবাব এবং লাগাম সহকারে একজন জিহাদে গমনকারী, জিহাদে সওয়ারকারীর জন্য তুমি তাকে দান করে দিলে। তাহলে কত বড় সওয়াব আপনি মনে করেন? আপনি একটু চিন্তা করে দেখছেন ভাই? আপনি প্রিয় বোন, প্রিয় ভাই, একটু চিন্তা করছেন কত অনেক। এরপর শুধু তাই নয়, আরো একটা বাকি আছে। সুবহানাল্লাহ বলা হয়েছে, আলহামদুলিল্লাহ বলা হয়েছে, এবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার সওয়াব কি হবে? রাসূল বলেন, যেই ব্যক্তি 100 বার আল্লাহু আকবার বলবে, 100 বার আল্লাহু আকবার বলবে, ইহার সওয়াব এমন যে সে যেন 100 উট আল্লাহর রাস্তায় কোরবানি করল। সুবহানাল্লাহ, কত পরিমাণে সওয়াব! আমাদের এত সহজ করে দেওয়ার পরেও আমরা তা আমল করি না। প্রিয় দর্শক, সকলের কাছে অনুরোধ থাকবে, আমরা সকলে জান্নাতে যেতে চাই। পৃথিবীতে আমরা কেন এসেছি? আমরা তো আল্লাহর হুকুম পালন করব, বেশি বেশি নেক আমল করব, জান্নাতটাকে আমরা দুনিয়ায় বসেই সাজাবো। এখন সেই সাজানোর জন্য যেই নেক রয়েছে, সাজানোর জন্য যে মাল সামান রয়েছে, তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান জমিনের মাঝে যে ফাঁকা জায়গাটা রয়েছে, এই জায়গাটা নেক দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হয়। তাহলে এর চেয়ে আর বেশি কি লাগে? এই জন্য প্রিয় দর্শক, এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া স্থায়ী নয়। আমরা আজ আছি, কাল নেই। আজকে আমরা জীবিত আছি, শ্বাস নিতেছি, দেখতে পাইতেছি, কথা বলতেছি, চলাচল করতেছি, হাঁটাচলা করতেছি, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন এসে আমাকে ধাক্কা মেরে ফেলে দিবে, বিছানায় ফেলে দিবে, আমি নিজেও বলতে পারবো না। এই জন্য আমাদের বেশি বেশি নেক আমল করা দরকার। আমরা যত বেশি নেক আমল করবো, আমাদের আমলনামায় জমা হবে, আমাদেরই লাভ হবে। এজন্য প্রিয় দর্শক, আসুন আমরা আখিরাতকে সাজাই, সঠিকভাবে চলাফেরা করি, রাসূলের সুন্নাত অনুযায়ী জীবনটাকে করি, সঠিক মানুষের সাথে চলাফেরা করি, ভালো মানুষের সাথে, সৎ মানুষের সাথে, নেককার মানুষের সাথে চলাফেরা করি, তাদের সাথে ওঠা বসা করি, মানুষকে মহাব্বত করে ভালোবাসি, সকলকে মানে মহাব্বত করে ভালোবাসি, বিশেষ করে ওলামায়ে কেরামদেরকে বেশি বেশি মহাব্বত করব এবং এলেম শিখবো, তাদের কাছ থেকে শিখবো। আমরা শিখে আমরা ওই অনুযায়ী আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যতটুকু আলোচনা করা হলো এবং যেই ফজিলতগুলো বর্ণনা করা হলো, এর উপর আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।